আপনি খাচ্ছেন? আপনার পাশের এলাকার বা আপনার পাশের বাড়ির অসহায় এতিমগুলা কি খাচ্ছে না অনাহারে মরছে, সেটার দিকে একটু খেয়াল করলে তাহলে সমাজে অনাহারে অসহায় বাচ্চাগুলা এভাবেই মানুষের কাছে হাত বাড়ায় না।
দোকানদার এক কাপ চা দিয়েছে। না, নাই। না।
তো আসলে আমাদের এই ভিডিও করা হলো, আসুন আমরা সবাই অসহায়ের পাশে দাঁড়াই, এতিমের পাশে দাঁড়াই, এতিমকে অবহেলা না করি, এতিমের ঘাড় ধাক্কা দিয়ে না ফালাই দিই।
নাই, মাফ করেছে। আরে যা, বকি।
তাহলে হবে কি, আমাদের সমাজে তো আমরা আর এতিমের প্রতি অত্যাচার করা হইল। অসহায় মানুষদের পাশে দাঁড়াই, আসুন সবাই মিলে।
ভাইয়া, কিচ্ছু দেয় না, দেবো।
ভাইয়া কতন দিম, ভাইয়া তো খাইতাম হারি না, আল্লাহর কাছে ক, আল্লাহ আঙ্গুলা মিলাইব। অল্প বয়সে বাপ চলে গেছে, এখন আমরা কি দিতাম ক, কতন দিতাম ভাইয়া তোরে খানা? হ্যাঁ, আল্লাহর কাছে খোঁজ, আল্লাহর কাছে খোঁজ, আল্লাহ দিব। ভাইয়া, ভাইয়া তোর কিছু খাওয়াইতাম হারিনি, কোন দিয়া আয়। ভাইয়ের কাছে তো টেয়া নাই। চাইয়া চাই, সামনে দোকান টোয়ান আসেনি, যাই চাই, তোর কিছু খাবার দিতাম হারিনি। চাই, তোর কিছু দিতাম হারিনি, একটা দোকান ইয়ান তুন চাই খুঁজতাম হারিনি। ইয়ো ভাইয়া, আঁরে কিছু দেন, আজ 2 দিন ধরে কিছু খাইতাম পারি না গো ভাইয়া, আঁর বাপ মরি গেছে।
এখন যা, এখন যা।
ভাইয়া, আঁরে কিচ্ছু লাগে।
ভাই, ইয়ো দেন না, আঁর ভাইগারে লই অনেক কষ্ট আছে, আঁর বাপ মরি গেছে, ভাই, দেন না।
যা।
ইয়ো ভাই, দেন না ভাই।
যা, যা।
ইয়ো ভাই, দেন না ভাই।
না, যা, যা।
আরে দেন না ভাই, আঁর ভাইগারে অনেক কষ্ট আছে, ভাইগারে হ্যাঁ নাই গো ভাই। ভাই দেন নাই গো ভাই, আঁর ভাইকে অনেক কষ্ট আছে ভাই।
যা।
ভাই, ইয়ো দেন না ভাই। আয়, আয়, আঙ্গরে কেউ দেয় না। আল্লাহ আঙ্গলে বাপ মর লই গেছে আঙ্গ। আল্লাহ আঙ্গলে মিলে রাখবো, আয়। চাই আর কান্না তুই যাই মিলিতে পারিনি। তুই বেশি আরে বকে দিচ্ছ কেন? আয়, চাই ওর সামনে তোলা বড় লোক বাড়ি হোক গাছ, চাই এই বাড়িতে কিছু হয়নি, আয়। আয়, চাই না, আয়, তারা কিছু দেয়নি, চাই। আয়। আয়। মনে তো বলছি এনে কিছু হাই মারে, তালায় না আল্লাহ। কি রে বো? বেলে, আয়, ভাই, আয়। চল, আমরা চলি যাই। চাই নি, এনো কদ্দুর বই। আর আইতে মতো হারি না, কদ্দুর বই এনো। বয়। হ্যাঁ, তুমি একটু আছে, আয়, বয়। আল্লাহ, অল্প বয়সে আঙ্গো বাপটা চলি গেছে। আল্লাহ, আমরা কেনে চলি যাবে? ছোট ভাইগারে লই কিরকম আল্লাহ। ছোট ভাইগা দেন হেডের বকে মরি যায়। কিরকম আল্লাহ, অল্প বয়সে আঙ্গো বাপটারে লই গেছে কি আল্লাহ।
ভাইয়া, হ্যাঁ, তো ভালো লাগে না।
ভালো লাগে না, চাই উঠ, আমরা চাই হিমি আর কিছু হাইনি, উঠ। আল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, উঠ। চাই আর কার ঘরে হাইনি। চল চাই, এদিকে তো বড় বাড়ি ওগা দিয়া যা, চাই এবার দিকে তো কিছু হাইনি। চল, চল, আমরা বাড়ি চলি গেছি। চাই এবার দিকে কিছু হাইনি। আয় বাড়ি চাই রে, এখান থেকে মুরুখ বেগুন দিয়া যা, চাই আয়।
তোর বাড়ি কোনায়?
আঙ্গো বাড়ি ওইতে এলাকাতে।
হ্যাঁ।
আর আঙ্গো বাপ মা দুজন মরি গেছে, আঙ্গোর ছোট থাকতে, তখন আঁর ভাইয়ের অনেক হেডের বকে তো আঙ্গোর কেউ কিছু দেয় না। আর আঙ্গোর কিছু দেন না, আঁর ভাইয়ের কিছু খায় ভাই।
কি কস?
ও, কাকা।
কি রে কয়?
দুনিয়ার গেছে কাকা, আঙ্গরে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিছে।
তোর নাম কি?
আঁর নাম পাভেল, আঁর ভাইর নাম ফাহাদ।
ও।
ও, তোর আব্বা কদিন আগে মারা গেছে?
কাকা, আঙ্গরে ছোট কাল তুই মারা গেছে।
তখন পড়ালেখা করছ?
হ কাকা, করি। অন কোন রকম আর চলি, অন আইজ কদিন স্কুলে যাইতে পারি না, বাইকের অনেক আড়ে বকে হচ্ছে।
তো মাও নাই?
না কাকা।
ওহ, আল্লাহু আকবার। কে ধাক্কা দিছে তোকে?
ওই তো কাকা, ওই দোকানে বেড়া এক আঙ্গরে ধাক্কা দিয়ে হালাই দিছে।
হ্যাঁ।
হ কাকা।
আহারে, আসলে জগতে এতিমের দুঃখটা কেউ বুঝলো না। আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া এতিমের দুঃখটা কেউ বুঝলো না রে।
হ কাকা।
হ্যাঁ, তবে পক্ষে আল্লাহ রাসূল আছে, আল্লাহ আছে।
হ।
কথা বুঝেছি?
হ কাকা।
আল্লাহ পাক আল্লাহ রাসূলের মাধ্যমে বলছে, যে লোক এতিমের মাথায় হাত বুলাইবে, আল্লাহ পাক তাকে খুবই ভালোবাসবে।
হ।
তো মনে কষ্ট নিস না।
না।
এভাবে সবারই বাপ চলে যাবে একদিন, মা চলে যাবে একদিন।
হ কাকা।
তো আল্লাহ পাক সবাইরে সুখী করুক। আরে দুই দিন থেকে কিছু খাস না কেন?
না কাকা।
আচ্ছা, তো ঠিক আছে, ধর 100 টাকা নে, কিছু খাইস কেন?
আচ্ছা কাকা।
তো যা, আল্লাহর হাওলা।
আচ্ছা।
যা।
আয়।